আবার এসেছো এই গাছ থেকে লিচু চুরি করতে? এই নাও, আমি তোমাকে শাস্তি দিচ্ছি। টয়া, আমরা জাদুর লিচু গাছ। আমাদের লিচু গাছ থেকে যদি তুমি লিচু নিয়ে তোমার মাকে খাওয়াও তাহলে তোমার মা সুস্থ হয়ে যাবে। এই নাও জাদুর ফুল, তুমি এই ফুলটা তোমাদের বাড়ির উঠোনে যে গাছ আছে সে গাছের গোড়ায় রেখে দিবে। মা টয়া, আমি একটু বাজারে যাচ্ছি রে মা, ঘরে যে কোনো বাজার সদাই কিছুই নেই, তুই বাড়িতেই থাক, আমি বাজার করে তাড়াতাড়ি ফিরে আসব।
মা, আমাকেও সাথে করে নিয়ে যাও না, আমার যে ঘরের মধ্যে একা একা থাকতে একদম ভালো লাগছে না।
মা রে, তোকে যে আমি নিয়ে যাব, আমার কাছে যে বাড়তি কোনো টাকাই নেই। আর তুই বাজারে গেলে তো এইটা সেটা দেখেই চেয়ে বসবি, তখন আমি তোকে কোথা থেকে কিনে দেবো রে মা?
আমি কিছুই খেতে চাইবো না মা, আমাকে শুধু তুমি তোমার সাথে করে নিয়ে যাও। আর তোমার সাথে নিয়ে গেলে আমার একটু ঘোরাও হয়ে যাবে মা।
এরপর টয়া তার মায়ের সঙ্গে বাজারে চলে যায়। তার মা যখন বাজার করছিল তখন টয়া পাশের দোকানের লিচুর দিকে ড্যাব ড্যাব করে তাকিয়েছিল।
মা, ওই যে দেখো না, পাশের দোকানে লিচুগুলো দেখতে কত সুন্দর লাগছে, খেতেও বেশ মজা হবে। তুমি কি আমাকে লিচু কিনে দেবে মা?
টয়া, ঠিক এই কারণেই আমি তোকে আমার সঙ্গে করে নিয়ে আসতে চাইনি। আমার কাছে যে কোনো টাকাই নেই, যে কয় টাকা আছে ওই টাকা দিয়ে তো বাজারই করতে পারছি না। আর লিচুর যে অনেক দাম, এত টাকা দিয়ে লিচু খাওয়ার মতো সামর্থ্য যে আমাদের নেই রে মা। তারপর শেফা শিয়ালিনী ও টয়া বাজার করে বাড়ি চলে আসে।
আচ্ছা মা, লিচুর দাম কত টাকা?
কেন রে, লিচুর দাম জেনে তুই কি করবি? 100টি লিচু 250 টাকা করে।
মা, আমি না কিছু টাকা জমিয়েছি। স্কুলে খাওয়ার জন্য তুমি যে টাকা আমাকে দিতে, ওই টাকাটা আমি না খেয়ে জমিয়েছি।
তুই এসব কি বলছিস রে টয়া? তুই টাকা জমিয়েছিস? তা কত টাকা জমিয়েছিস?
আমি টাকা জমিয়েছি, তুমি বিশ্বাস করছো না তো? ঠিক আছে দাঁড়াও, আমি এক্ষুনি নিয়ে আসছি, তুমি দেখলেই বিশ্বাস করবে।
এরপর টয়া তার ঘর থেকে জমানো টাকাগুলো নিয়ে আসে ও তার মাকে এনে দেয়।
এই নাও, দেখো তো এখানে কত টাকা আছে।
হ্যাঁ রে টয়া, এখানে তো 250 টাকার ওপরে আছে। এতগুলো টাকা তুই কোথা থেকে জমালি রে মা? এতগুলো টাকা জমাতে তো তোর অনেক দিন লেগে গেছে রে মা।
মা, তুমি এই টাকাগুলো দিয়ে আমার জন্য 100 লিচু কিনে নিয়ে আসবে, তারপরে আমি মজা করে লিচু খাবো।
আচ্ছা ঠিক আছে মা, আমি আজকেই তোর জন্য বাজার থেকে লিচু কিনে আনবো।
এরপর শেফা শিয়ালিনী তার মেয়ের জমানো টাকা নিয়ে বাজারে চলে যায়। তারপর শেফা শিয়ালিনী লিচু কিনে নিয়ে আসার সময় বাঘিনীর সাথে দেখা হয়।
এ কি, শেফা শিয়ালিনী আবার লিচু কিনে নিয়ে যাচ্ছে? দেখি তো ব্যাপারটা। এই শেফালি, কি রে, এই লিচু নিয়ে এত তাড়াহুড়ো করে কোথায় যাচ্ছিস?
এই তো বাঘিনী ভাবি, লিচু কিনে নিয়ে যাচ্ছে আমার মেয়ে টয়ার জন্য। আমার মেয়েটা যে কতদিন ধরে লিচু খাওয়ার জন্য বায়না ধরছে।
হ্যাঁ রে শেফা, খেয়ে দেয়ে তো দিন ভালোই কাটাচ্ছিস। তোর বৃদ্ধা মাটার কি কোনো খোঁজখবর রাখিস? শুনেছি তোর মা নাকি বেশ অসুস্থ, তোকে নাকি তোর মা দেখতে চেয়েছে।
এটা তুমি কি বলছো বাঘিনী ভাবি? আমার মা অসুস্থ? আমি এক্ষুনি যাব আমার মায়ের কাছে, আমি এক্ষুনি যাচ্ছি বাঘিনী ভাবি। কিন্তু এই লিচু আমি কি করব? আমার মেয়েটা যে লিচু খাওয়ার আশায় আমার পথ চেয়ে আছে। যাই, আগে এই লিচুটা আমার মেয়ের কাছে দিয়ে আসি, তারপর আমি মায়ের কাছে যাব।
তুই এটা নিয়ে একদম চিন্তা করিস না রে শেফালি, তুই এই লিচুগুলো আমার কাছে রেখে যা, আমি এক্ষুনি এই লিচুগুলো টয়ার কাছে দেওয়ার ব্যবস্থা করছি। তুই বরং তাড়াতাড়ি তোর মায়ের কাছে চলে যা। যদি তোর মায়ের কিছু হয়ে যায় তাহলে তুই কখনো নিজেকে ক্ষমা করতে পারবি না।
তুমি অনেক ভালো গো বাঘিনী ভাবি। ঠিক আছে, আমি তাহলে লিচুগুলো তোমার কাছে রেখে যাচ্ছি, তুমি তাহলে লিচুগুলো আমার মেয়েকে দিয়ে আসো। আমি আমার মাকে তাড়াতাড়ি দেখে আসি। তারপর শেফা শিয়ালিনী লিচুগুলো বাঘিনীর কাছে রেখে সে তার মায়ের কাছে চলে যায়। মা, তুমি কেমন আছো? তুমি ঠিক আছো তো? বাঘিনী ভাবি বলল তোমার শরীরটা নাকি বেশ অসুস্থ, তাই তো আমি তোমার কাছে তাড়াতাড়ি ছুটে এলাম। হ্যাঁ রে মা, এসেছিস ভালো করেছিস। তা আমার দিদিভাইকে সাথে করে নিয়ে এলি না কেন? আর আমি তো অসুস্থ হইনি, আমি তো ঠিকই আছি। মা, তুমি ঠিকই আছো? তাহলে বাঘিনী ভাবি আমাকে মিথ্যে কথা কেন বলল? মা, আমাকে এক্ষুনি বাড়ি যেতে হবে, ওইদিকে মেয়েটাকেও একা রেখে এসেছি। আজ আমি যাই মা, অন্যদিন আমি টয়াকে নিয়ে আসবো। ঠিক আছে মা, আবার দিদি ভাইকে সাথে করে নিয়ে এসো।
মা, তোমার আসতে এত দেরি কেন হলো? আর তুমি না টাকা নিয়ে গেলে লিচু আনতে, তো তুমি লিচু কেন নিয়ে আসোনি মা?
কেন রে টয়া, তুই কি তাহলে লিচু খাসনি? আমি যে বাঘিনী ভাবির কাছে লিচু পাঠিয়েছি, বাঘিনী ভাবি কি তাহলে তোকে লিচু দেয়নি?
কই না তো, আমাকে তো কেউ লিচু দিয়ে যায়নি মা। আমি তো সেই কখন থেকে তোমার জন্য উঠোনে বসে আছি, তুমি লিচু আনবে তারপর আমি খাবো।
এখন তো মনে হচ্ছে বাঘিনী ভাবি মিথ্যে কথা বলে নিজেই লিচুগুলো খেয়ে নিয়েছে। থাক মা, তুই মন খারাপ করিস না, আমি টাকা জমিয়ে তোকে আবার লিচু কিনে দেব।
আচ্ছা ঠিক আছে মা, লিচু তো খাওয়াই হলো না, তাহলে আমি মাঠে যেয়ে বন্ধুদের সাথে খেলা করে আসি।
খেলতে যাবি? ঠিক আছে যা, তবে সন্ধ্যা হওয়ার আগেই কিন্তু বাড়ি চলে আসবি।
তুই জানিস, আজকে না আমি মন ভরে লিচু খেয়েছি। আমার মা আমার জন্য বাজার থেকে লিচু কিনে নিয়ে এসেছিল। কি বলিস বেলি, তুই লিচু খেয়েছিস? আমারও অনেক লিচু খেতে ইচ্ছে করছিল রে। বেলি চল, এখন আমরা বাড়ি চলে যাই, এখন তো সন্ধ্যা হয়ে গেল।
এরপর খেলা শেষ করে টয়া আর বেলি একসঙ্গে চলে আসে। টয়া বাড়ি ফেরার সময় বেলিদের বাড়ির সামনে কিছু লিচুর বীজ দেখতে পায়।
বেলি, তোরা লিচু খেয়ে লিচুর বীজ আর খোসা এখানে ফেলে রেখেছিস, আমি তাহলে এগুলো বাড়ি নিয়ে যাই। ঠিক আছে রে টয়া, তুই তাহলে এগুলো বাড়ি নিয়ে যা, আর আমার মা তো এগুলো এমনিই ফেলে রেখেছে।
এরপর টয়া ফেলে দেওয়া সেই বীজগুলো নিয়ে এসে তাদের বাড়ির উঠোনে রোপণ করে দেয়। কি রে টয়া, তুই এখানে এগুলো কি রোপণ করছিস? আর এই বীজগুলোই বা কোথায় পেলি?
মা, আমি যখন বেলিদের বাড়ির সামনে দিয়ে আসছিলাম তখন এই বীজগুলো পড়ে থাকতে দেখি, আর ওখান থেকে উঠিয়ে এনে এখানে রোপণ করে দেই মা। এখানে আমাদের অনেক বড় একটা লিচু গাছ হবে, আর আমি মজা করে লিচু খাবো।
এখন আমি বেশ বুঝতে পেরেছি, আমার কেনা লিচু খেয়ে বাঘিনী আর তার মেয়ে ওখানে বীজগুলো ফেলে রেখেছে, আর তুই সেই বীজগুলো তুলে এনে এখানে রোপণ করেছিস। কিছুদিন পর সেই লিচুর বীজটি থেকে একটি চারা হয়, আর সেই চারাটার টয়া অনেক যত্ন নিতে শুরু করে। এইভাবে কয়েক মাস কেটে যায়। কয়েক মাস পর সেখানে অনেক বড় একটি লিচু গাছ হয়, আর সেখানে অনেক লিচু ধরা ছিল।
মা দেখো, আমাদের গাছে কত লিচু ধরেছে, এখন থেকে আমি রোজ লিচু খেতে পারবো।
হ্যাঁ রে টয়া, তাই তো দেখছি, এত বড় লিচু গাছ আমি জীবনেও দেখিনি। আল্লাহ নিশ্চয় আমাদের সহায় হয়েছে রে মা। হ্যাঁ শেফা শিয়ালিনী, তুমি সত্যিই বলেছ, তোমার এই ছোট মেয়ে টয়া এই গাছটির অনেক যত্ন করেছে, তাই সৃষ্টিকর্তা তোমাদের ওপর রহম করেছে। আর এই গাছের লিচু কখনোই শেষ হবে না। তোমরা এই গাছের লিচু যত ইচ্ছে তত পেরে খেতে পারবে, আবার বিক্রিও করতে পারবে।
ও মা, এ তো সাংঘাতিক ব্যাপার, এই গাছ তো দেখি জাদুর গাছ। আচ্ছা ঠিক আছে লিচু গাছ, আমরা আজ থেকে তোমার গাছ থেকে লিচু পেড়ে খাবো এবং বিক্রিও করব।
তারপর থেকে শেফা শিয়ালিনী সেই লিচুগুলো নিয়ে বাজারে যায় বিক্রি করতে।
আরে শেফা, তুই এতগুলো লিচু কোথায় পেলি? আর তুই লিচুর ব্যবসা শুরু করেছিস নাকি? হ্যাঁ।
এরপর শেফা শিয়ালিনী সরল মনে বাঘিনীকে সবটা খুলে বলে।
মিথ্যে কথা বলার জায়গা পাস না বুঝি? তুই নিশ্চয়ই লিচুগুলো চুরি করেছিস, আমিও দেখে নেব।
এরপর একদিন রাতের বেলা বাঘিনী চলে যায় টয়াদের গাছ থেকে লিচু চুরি করার জন্য। বাঘিনী, তুমি অনেক খারাপ। সেদিন তুমি ছোট মেয়েটির লিচুগুলো খেয়েছো, আবার এসেছো এই গাছ থেকে লিচু চুরি করতে। এই নাও, আমি তোমাকে শাস্তি দিচ্ছি, এখন থেকে তুমি শাস্তি ভোগ করো।
আমার ভিতরটা জ্বলে পড়ে যাচ্ছে। ওই জাদুর গাছ, তুমি আমাকে ছেড়ে দাও, আমি আর কখনোই লোভ করব না। শেফা, তুই আমাকে ক্ষমা করে দে বোন।
জাদুর লিচু গাছ, তুমি বাঘিনী ভাবিকে ক্ষমা করে দাও। আমি বাঘিনী ভাবিকে ক্ষমা করে দিয়েছি, আর উনি তো ওনার ভুলটা বুঝতে পেরেছে। ঠিক আছে শেফালি, আমি শুধু তোমার কথায় এই লোভী বাঘিনীকে ছেড়ে দিচ্ছি, কিন্তু এরপরে যদি তোমাদের আবার কোনো ক্ষতি করতে চায় তাহলে এর ফল ভালো হবে না। তো বন্ধুরা, আজকের গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে? যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থেকো। আর হ্যাঁ, এমন সুন্দর সুন্দর গল্প দেখতে চাইলে পাশে থাকা বেল আইকন বেলটি অন করতে ভুলো না কিন্তু।
এই টয়া, জানিস আমার মা এবার ঈদে অনেক জামা কিনে দিয়েছে, সবগুলো জামা অনেক সুন্দর। তোর মা তোকে কি কিনে দিয়েছে রে? ওকে আবার ওর মা কি কিনে দিবে রে? ও তো আগের বছরও একটা জামাও কিনেনি, পুরান জামা পরে ঈদ করেছে। কি, পুরনো জামা পরে আবার ঈদ হয় নাকি? আমার মা সব সময় ঈদে আমাকে নতুন জামা কিনে দেয়, আমাকে অনেক জামা কিনে দেয়। আগের বছর আমার মায়ের কাছে কোনো টাকা ছিল না, তাই তো আমাকে কোনো জামা কিনে দিতে পারেনি, তাই আমি পুরান জামা পরে ঈদ করেছি। কিন্তু এবার আমি মাকে বলবো আমাকে নতুন জামা কিনে দেওয়ার জন্য, তারপর আমি জামা পরে তোদের সাথে ঘুরবো, ঈদ করব আমি। তাই নাকি রে টয়া? আগের বছরও তো বলেছিলি তোর মা নাকি তোকে নতুন জামা কিনে দেবে, কই দিল না তো? তুই তো সেই পুরন জামা পরে ঈদ করলি। শোন টয়া, তোকে আমরা এবার বলে দিচ্ছি, তুই যদি এবার নতুন জামা না কিনিস তোকে কিন্তু আমাদের সাথে ঘুরতে নিব না।
বন্ধুদের এমন কথা শুনে টয়া মন খারাপ করে বাড়ি চলে আসে।
মা, তুমি এবার ঈদে আমাকে নতুন জামা কিনে দিবেই দিবে, না হলে আমি কিন্তু বড্ড মন খারাপ করব।
মা রে, আমার শরীরটা কিছুদিন যাবৎ বড্ড অসুস্থ, কোনো কাজও করতে পারিনি। বাঘিনী ভাবি যে কি বলবে আল্লাহ ভালো জানে। যাই হোক, যে কয়দিন কাজ করেছিলাম সেই কয়দিনে টাকা যদি দেয় তাহলে তো নতুন জামা কিনে দেবো রে মা।
কবে কিনে দিবে মা? ঈদের তো আর মাত্র দুদিন আছে। আমাকে যদি তুমি এবার নতুন জামা কিনে না দাও তাহলে কিন্তু আমি বাড়ি থেকে বের হয়ে যাব, আর কখনো আসবো না।
মা রে, তুই কষ্ট পাস না, আমি তোকে কথা দিলাম বাঘিনী ভাবির কাছ থেকে টাকা নিয়ে এসে তোকে মার্কেটে নিয়ে যাব, আর তোর পছন্দ মতোই তোকে একটি জামা কিনে দেব। আর মন খারাপ করিস না রে মা। বলছি বাঘিনী ভাবি, আমার কাজগুলো সব শেষ, বাকি যেগুলো আছে সেগুলো করে দিব, কিন্তু একটা কথা ছিল বাঘিনী ভাবি। বাঘিনী ভাবি, আমি যে কদিনে কাজ করেছি সেই কদিনের টাকা কি আমাকে দিতে পারবেন? আগে যে কয়দিন কাজ করেছিলাম সেই কয়দিনের টাকা যদি দিয়ে দিতেন তাহলে আমার মেয়ের জন্য আমি একটা জামা কিনতে পারতাম। আমার মেয়েটা যে জেদ করে বসে আছে, সে ঈদে নতুন জামা পরবে। ঈদের যে আছে আর মাত্র দুদিন। আমার মেয়েটা খুব জেদ করেছে, কি করব বাঘিনী ভাবি? আপনি যদি আমাকে টাকাগুলো দিতেন আমার খুব উপকার হতো।
শেফালি, তুই তো সব সময়ই কাজে ফাঁকি দিস, কিন্তু টাকা চাওয়ার সময় অগ্রিম টাকা চেয়েই বসিস। আজ 5 দিন পর কাজে আসলি, আর কাজে এসেই টাকা চাইছিস।
আর
এটা তো রোজার মাস, ঈদের জন্য আমার অনেক কেনাকাটা হয়ে গেছে, আমার অনেক টাকা খরচ হয়ে গেছে, এখন আমার কাছে কোনো টাকা নেই, আরও কিছু শপিং করার বাকি আছে। তুই আমার আশা ছেড়ে দে রে শেফালি, তোর যদি জামা কাপড় কেনার থাকে তাহলে অন্য কোথা থেকে ব্যবস্থা করে নে, আমি তোকে কোনো টাকা পয়সা দিতে পারবো না রে শেফালি।
বাঘিনী ভাবি, আপনি তো অনেক টাকার কেনাকাটা করেছেন, অথচ আমি তো আপনার কাছে কিছু টাকা চেয়েছি। এই টাকাটা কি আপনি দিতে পারবেন না বাঘিনী ভাবি? দয়া করে কিছু টাকা দিন না ভাবি।
শেফালি, তুই এত কথা কেন বাড়াচ্ছিস? আমার টাকা আছে তাই আমি শপিং করেছি, প্রয়োজনে আরও করব, তাতে তোর কি? তোর টাকা নেই, তুই শপিং করবি না, এত শখ কেন? হ্যাঁ, গরিবের এত শখ থাকতে নেই, বুঝলি? যা অন্য কোথা থেকে ব্যবস্থা করতে পারলে তোর মেয়ের জন্য জামা কিনে নিয়ে যা, এখানে শুধু ঘ্যান ঘ্যান করে সময় নষ্ট করিস না, আমার চোখের সামনে থেকে দূর হ।
বাঘিনী ভাবি, আমি তো এমনি এমনি আপনার কাছে টাকা চাচ্ছি না, আমি তো আমার কাজের টাকাই চাচ্ছি। দিন না বাঘিনী ভাবি।
বললাম তো আমার কাছে এখন টাকা নেই, সব টাকা শপিং করাতে শেষ হয়ে গেছে। আমি তোকে এখন কোনো টাকাই দিতে পারবো না। এই মাস শেষ হলেই আমি তোকে টাকা দেব। আর হ্যাঁ, বাকি যতগুলো কাজ আছে সম্পূর্ণ কাজ শেষ করে তারপর যা। মেয়েটাকে যে কথা দিয়ে আসলাম যে কাজ থেকে ফিরে তোকে নতুন জামা কিনে দেব, কিন্তু বাঘিনী ভাবি তো আমাকে কোনো টাকাই দিল না। এবার আমি আমার মেয়েকে কি বলবো, কি জবাব দেবো ওকে আমি? নতুন জামা না কিনলে যে মেয়েটা আমার খুব মন খারাপ করবে।
মা, তুমি চলে এসেছো? আমি কতক্ষণ ধরে তোমার জন্য অপেক্ষা করছিলাম। তুমি না বলেছো কাজ থেকে ফিরে আমাকে তুমি নতুন জামা কিনে দিবে? চলো না মা, এখন যাই।
মা রে, বাঘিনী ভাবির কাছ থেকে তো আমি একটা টাকাও পাইনি, তোকে আমি নতুন জামা কি করে কিনে দেবো রে মা? তুই মন খারাপ করিস না রে মা, আমি দেখি কোনো এক ব্যবস্থা করতে পারি কি না।
না মা, আমি কিচ্ছু শুনতে চাই না। তুমি আগের বার আমাকে একই কথাই বলেছিলে, কিন্তু আমাকে কোনো জামা কিনে দাওনি। এবারও কি তাই করবে? এখন আমি আর তোমার কোনো কথা শুনবো না। তুমি আমাকে একটুও ভালোবাসো না। তোমার কাছে কিছু চাইলে তুমি আমাকে কিনেই দাও না। আমার বন্ধুরা সবাই ঈদের জামা কিনেছে, সবাই ঈদ করবে, শুধু আমি ঈদ করতে পারবো না। আমি আর এই বাড়িতেই থাকবো না, এই আমি চলে যাচ্ছি।
এই সব কথা বলে টয়া বাড়ি থেকে চলে যায় আর বসে বসে মনের কষ্টে কাঁদতে থাকে। টয়াকে কাঁদতে দেখে হঠাৎ করেই সেখানে একটি পরী চলে আসে আর টয়াকে পরী বলে, কি হয়েছে ছোট্ট মেয়ে, তুমি এভাবে বসে কাঁদছো কেন? কত ছোট তুমি, তাহলে তোমার এত দুঃখ কিসের? কেন তুমি এভাবে কাঁদছো বলো আমাকে?
এরপর টয়া পরীকে সব কথা খুলে বলে। সব কথা শুনে পরী বলে,
ও এই ব্যাপার, তুমি মন খারাপ করো না, এই নাও জাদুর ফুল। তুমি এই ফুলটা তোমাদের বাড়ির উঠোনে যে গাছ আছে সে গাছের গোড়ায় রেখে দিবে, তারপর দেখবে তোমার মনের ইচ্ছা সব পূরণ হয়ে যাবে আর সকল কষ্ট দূর হয়ে যাবে।
এরপর খুশি মনে পরীর দেওয়া ফুলটি নিয়ে টয়া বাড়ি চলে যায়। বাড়িতে গিয়ে টয়া পরীর কথা মতো সেই ফুলটি কাঁঠাল গাছের গোড়ায় রেখে দেয় আর সাথে সাথে আশ্চর্যজনকভাবে অনেক সুন্দর সুন্দর ঈদের জামা চলে আসে।
মা, মা, তাড়াতাড়ি এদিকে এসো, দেখো কি হয়েছে। পরীর দেওয়া ফুল থেকে কত সুন্দর ঈদের জামা চলে এসেছে। আমি এবার ঈদে নতুন জামা পরতে পারবো মা, তাও আবার অনেকগুলো জামা।
যখন যেটা চাই সেটাই পরতে পারবো মা।
আরে এটা তো অদ্ভুত ব্যাপার, কিভাবে কাঁঠাল গাছে এত সুন্দর সুন্দর ঈদের জামা চলে আসলো?
মা, ভালোই হয়েছে, এবার ঈদে আমি নতুন নতুন জামা পরতে পারবো। আর আমাদের গ্রামে যারা আমাদের মতো গরিব অসহায় আছে, জামা কিনতে পারে না, তাদের মাঝে আমি এই জামাগুলো বিলিয়ে দেব, যাতে করে সবাই ঈদের নতুন জামা পরতে পারে।
এরপর টয়া গাছ থেকে অনেকগুলো ঈদের জামা পেড়ে নেয়, আর যারা গ্রামের অসহায় গরিব বাচ্চা ছিল তাদের মাঝে জামাগুলো বিলিয়ে দেয়।
মা, ও মা, ঘরে কি কোনো খাবার নেই? আমার যে খুব ক্ষুধা পেয়েছে মা, আমি যে আর না খেয়ে থাকতে পারছি না।
টুম্পা, মা আমার শরীরটা আজ আমার খুব খারাপ রে, বৃষ্টির মধ্যে যে কাজে যেতে পারছি না। তুই বরং বাঘিনী ভাবির কাছ থেকে কিছু খাবার নিয়ে আয়, আর বলবি মা কাজ করে দিয়ে দিবে।
আচ্ছা ঠিক আছে মা, আমি তাহলে বাঘিনী কাকিমার কাছে যাই, দেখি বাঘিনী কাকিমা আমাকে কিছু খাবার দেয় কিনা।
দাঁড়া মা, এই বৃষ্টির মধ্যে যাস না, বাঘিনী ভাবির বাড়িতে যেতে আসতে যে ভিজে যাবি, আর বৃষ্টিতে ভিজলে যে আমার মতোই অসুস্থ হয়ে পড়বি রে মা।
কিন্তু মা, আমি যে ক্ষুধার জ্বালা আর সহ্য করতে পারছি না।
সে তো আমি জানি রে মা, তাই তো তোর জন্য ছাতার ব্যবস্থা করে দিচ্ছি।
কিন্তু মা, তুমি এখন ছাতা কোথায় পাবে? আমাদের তো কোনো ছাতা নেই।
ঘরের চাল দিয়ে পানি পড়বে বলেই আমি কিছু দুবলো ঘাস কেটে এনেছিলাম, সেগুলো দিয়েই তোকে একটা ছাতা বানিয়ে দিচ্ছি, তুই বরং সেটা নিয়েই যা। এরপর শেফালি শিয়ালিনী সেই ঘাসগুলো দিয়ে সুন্দর একটা ছাতা বানিয়ে দেয়।
মা, তুমি তো অনেক সুন্দর ছাতা বানাতে পারো, এর উপর রং করলে তো বাজারের ছাতার মতোই দেখা যাবে। অনেক সুন্দর হয়েছে মা।
হ্যাঁ রে মা, এখন আর কথা বাড়াস না, তুই বরং তাড়াতাড়ি বাঘিনী ভাবির বাড়িতে যা।
এরপর টুম্পা সেই ঘাসের ছাতা নিয়ে বাঘিনীর বাড়িতে যায়।
বাঘিনী কাকিমা, ও বাঘিনী কাকিমা, দরজাটা একটু খোলো না গো।
কি হয়েছে রে টুম্পা, এই বৃষ্টির মধ্যে আমাদের বাড়িতে এসে এত চেঁচামেচি কেন করছিস?
আসলে কাকিমা, আমার না খুব ক্ষুধা পেয়েছে। মা তো খুব অসুস্থ, এর জন্য কাজ করতে যেতে পারেনি, আর ঘরে কোনো খাবারও নেই। তুমি যদি আমাকে একটু খাবার দিতে তাহলে খুব উপকার হতো।
আমার এত উপকারের দরকার নেই, আমার ঘরে খাবার নেই, আবার ভিখারি এসেছে ভিক্ষা নিতে।
মা, মা, তোমার হাতের খিচুড়িটা অনেক মজা হয়েছে। বৃষ্টির সময় এমন সুস্বাদু খিচুড়ি খেতে কার না ভালো লাগে। এরে টুম্পা, তোর হাতে এই ঘাসের ছাতাটা তোকে কে বানিয়ে দিয়েছে? এত সুন্দর ছাতাটা তুই কোথায় পেলি রে?
বিনা, এই ছাতাটা আমার মা আমাকে বানিয়ে দিয়েছে। টুম্পা, দে তো দেখি তোর ছাতাটা, তোর মা কিভাবে ছাতাটা বানিয়েছে দেখি একটু। আমি একটু ছাতাটা নিয়ে দেখি।
এরপর বিনা টুম্পা সেই ছাতাটা নিয়ে ঘরের ভেতরে চলে যায়।
বিনা, আমার ছাতাটা নিয়ে ঘরে চলে গেলি কেন? আমার ছাতাটা আমাকে দিয়ে দে না রে, আমি যে বৃষ্টিতে ভিজে যাচ্ছি।
আমার মেয়েটা তোর ছাতা নিয়েছে দেখে তোর সহ্য হচ্ছে না, না? আবার আমার কাছে এসেছিস খাবার চাইতে? ভেবেছিলাম তোকে খাবার দেব, কিন্তু তোর যে হিংসা, তোর মতো হিংসুটিকে আমি কোনোদিনও খাবার দেব না। যা এখান থেকে, আমাকে আর বিরক্ত করবি না।
আমি তো ভেবেছিলাম বিনা আমাকে ছাতাটা দিবে না। আচ্ছা ঠিক আছে বিনা, তুই তাহলে ছাতাটা দেখ, আমি বাইরে দাঁড়িয়ে আছি।
হ্যাঁ হ্যাঁ, তুই বাইরেই দাঁড়িয়ে থাক, তোকে আর তোর ছাতাটা দিচ্ছি না।
এরপর বাঘিনীও ঘরের মধ্যে চলে যায়।
বাঘিনী কাকি, ও বাঘিনী কাকি, দরজাটা খোলো না। বিনা, এই বিনা, আমার ছাতাটা দিয়ে দে না রে, আমি মণি কাকিমার বাড়িতে যাব।
তোর ছাতাটা ভেঙে গেছে রে, এখন চিৎকার না করে আমাদের ঘরের সামনে থেকে যা তো।
মিথ্যে বলছো তুমি, তোমরা খুব খারাপ, আমাকে খাবারও দিলে না। আমার মা আমাকে কষ্ট করে ছাতা বানিয়ে দিয়েছে, আবার সেটাও দিচ্ছ না। আমি মাকে গিয়ে সবটা বলে দেব।
এরপর টুম্পা মন খারাপ করে মুন্নি শিয়ালিনীর বাড়িতে যায়।
মুন্নি কাকিমা, ও মুন্নি কাকিমা, দরজাটা একটু খোলো না।
আরে টুম্পা মা, তুই এই বৃষ্টিতে ভিজে আমার বাড়িতে কেন এসেছিস? এরপর টুম্পা মুন্নি শিয়ালিনীকে সমস্ত ঘটনা খুলে বলে। আহারে, তোর কথা শুনে খুব খারাপ লাগছে, কিন্তু কি করব বল, আমার ঘরে যা খাবার ছিল আমরা সবাই সেটা খেয়ে ফেলেছি, এখন আর তোকে দেওয়ার মতো যে কোনো খাবারই নেই।
আচ্ছা ঠিক আছে মুন্নি কাকিমা, আমি তাহলে আসি।
এরপর টুম্পা বাড়ি ফিরে এসে তার মাকে সমস্ত ঘটনা খুলে বলে। শয়তান বাঘিনী তো খুব খারাপ, খাবার তো দেয়ইনি, আবার ছাতাটাও কেড়ে নিয়েছে। মারে, বৃষ্টি তো থেমে গেছে, তুই বরং অন্য বনে গিয়ে দেখ তো খাবার নিয়ে আসতে পারিস কি না।
আচ্ছা ঠিক আছে মা, আমি তাহলে যাচ্ছি। ওই তো একটা বাড়ি দেখা যাচ্ছে, আমি বরং ওই বাড়িটাতে গিয়ে দেখি কোনো খাবার পাই কিনা।
এ কি মা, কে তুমি? তোমাকে তো চিনতে পারলাম না, আর আমাদের বনেও তো তোমাকে এর আগে কখনো দেখিনি।
কাকিমা, আমার খুব ক্ষুধা পেয়েছে, আমি পাশের বনেই থাকি, আমাকে একটু খাবার দাও না গো কাকিমা।
আচ্ছা ঠিক আছে মা, তুমি এখানে বসো, আমি তোমার জন্য খাবার নিয়ে আসছি।
তুমি বরং এই খাবারটা বসে খেয়ে নাও মা।
কাকিমা, আমি এখানে খাবো না, আমি বাড়ি গিয়ে আমার মায়ের সাথে খাবার খাবো। আমার মাও যে খাবার না খেয়ে আছে।
এরপর টুম্পা সেই খাবার নিয়ে তার বাড়ির দিকে যেতে থাকে।
এ কি বুড়িমা, তুমি এভাবে গাছের নিচে বসে কান্না করছো কেন?
মারে, সেই কাল থেকে পেটে একটু দানা পানিও পড়েনি, ক্ষুধার জ্বালায় এখানে বসে খাচ্ছি। আমার যে দিন কোলে আর কেউ নেই।
বুড়িমা, তুমি আর কেঁদো না। এই নাও বুড়িমা, তুমি এই খাবারগুলো খেয়ে নাও। এই খাবারগুলো খেয়ে তুমি আমার সাথে আমাদের বাড়িতে চলো, তোমাকে আর এখানে বসে কাঁদতে হবে না।
এরপর বৃদ্ধা শিয়ালিনী খাবারটা খেয়ে টুম্পার সাথে টুম্পাদের বাড়িতে চলে যায়। টুম্পা মা, অন্য বনে গিয়ে কারো থেকে কি কোনো খাবার পেয়েছিলি? আর এই বুড়িমাটাই বা কে? ঠিক চিনলাম না তো। এরপর টুম্পা টুম্পার মাকে সমস্ত কথা খুলে বলে। তুই একদম ঠিক কাজ করেছিস রে মা, অন্যের বিপদে সাহায্য করে তুই খুব ভালো করেছিস। তুমি একদম ঠিক কাজ করনি দিদি ভাই, নিজে এত ক্ষুধার্ত থেকে খাবারগুলো কেন দিয়েছো আমাকে? আমি তো ক্ষুধার্ত থাকায় সবগুলো খাবার খেয়ে ফেলেছি।
তুমি চিন্তা করো না বুড়িমা, আমার আর ক্ষুধা নেই, আমার ক্ষুধা চলে গেছে। আর মায়ের জন্য আমি আবার অন্য কোথাও গিয়ে খাবার নিয়ে আসছি।
আর তখন হঠাৎ করে বৃদ্ধা পরীতে রূপান্তরিত হয়। আমি হলাম পরী। এক তান্ত্রিকের অভিশাপে আমি বৃদ্ধাতে রূপান্তরিত হয়েছিলাম। আর তান্ত্রিক বলেছিল যদি কেউ আমাকে সাহায্য করে তবেই আমি আমার আসল রূপে ফিরে পাব। তোমাকে অনেক অনেক ধন্যবাদ ছোট্ট মেয়ে। এরপর পরী জাদু করে টুম্পার মাকে সুস্থ করে দেয় আর সেখানে অনেক খাবার এনে দেয়। এই নাও, এটা হলো জাদুর ছাতা। এই ছাতার কাছে তোমরা যা চাইবে তাই পাবে। আর কোনো প্রয়োজন হলে আমাকে ডেকো। আমি এবার আসি বন্ধু।
মা, আমাদের গ্রামের তো অনেক গরিব বাচ্চারা আছে যাদের তো কোনো ছাতা নেই, আর ওরা ছাতার অভাবে বৃষ্টি নামলে স্কুলেও যেতে পারে না। আমরা বরং এই জাদু ছাতা থেকে অনেকগুলো ছাতা চাইবো, আর বনের গরিব বাচ্চাদেরকে ফ্রিতে ছাতা দিতে পারবো। আর ছাতা বিক্রি করেও আমাদের সংসার অনেক ভালোভাবে চলবে।
হ্যাঁ রে মা, তুই ঠিকই বলেছিস।
তো বন্ধুরা, আমাদের গল্প তোমাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থেকো। আর হ্যাঁ, বেল আইকন বেলটি অন করতে ভুলো না কিন্তু।